এবার ট্রোলিং নিয়ে অভিনেত্রী সৌমিতৃষা কুন্ডু একই বলল। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। টেলিভিশনের দর্শকদের কাছে এখনও মিঠাই নামেই সৌমিতৃষা বেশি পরিচিত, আর বড় পর্দার দর্শকদের কাছে তিনি এখন রুমি। আর এখন শোনা যাচ্ছে দেবের আগামী ছবি খানদানেও নাকি দেখা যাবে সৌমিতৃষা কুণ্ডুকে। Dev এন্টারটেইনমেন্ট ভেঞ্চার্স ও সুরিন্দর ফিল্ম প্রযোজিত এই ছবিতে দেবের নায়িকা অবশ্য ইধিকা পাল, তবে তার সঙ্গে সৌমিতৃষাকেও গুরুত্বপূর্ণ চরিত্রে দেখা যাবে। এদিকে বাস্তবে প্রিয় তারকার মনের মানুষকে তা নিয়ে লোকজনের কৌতূহলের শেষ নেই। সম্প্রতি তা নিয়ে মুখ খুলেছেন অভিনেত্রী। সাফ জানিয়েছেন, এখন তিনি এমন কাউকে খুঁজে পাননি যাকে নিয়ে ঘর বাঁধার স্বপ্ন দেখতে পারেন। সম্প্রতি অভিনেত্রীকে নিয়ে ট্রোলিং শুরু হয়েছে, অনেকে সমালোচনা করে। এ বিষয়ে অভিনেত্রী কী বলেন? সৌমিতৃষার কথায়, মানুষ তাকে নিয়ে কথা বলছেন, এটাই তার ভালো লাগা। মানুষের মনে থেকে যেতে চান সব শিল্পী, বরং যখন ঘুম থেকে উঠে নিজের নামটা শুনতে পান তখন ভালোই লাগে, কিন্তু যখন ট্রোলিং শোনেন সেগুলোকে নাকি তিনি সাদরে গ্রহণ করেন, কারণ তার বিশ্বাস সবাই যে তাকে পছন্দ করবে এমনটা নয়, কেউ তো তাকে অপছন্দও করতে পারে। এসব কিছু মিলিয়েই সামনে এগিয়ে যেতে চান অভিনেত্রী। তো বন্ধুরা, অভিনেত্রীকে নিয়ে তোমাদের কি মন্তব্য কমেন্ট করে জানাও। ধন্যবাদ।